আসসালামু আলাইকুম। অবশেষে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলার আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদনটি শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদন করতে হবে, কত টাকা খরচ হবে, সবকিছুই বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের আরটি জবস লাইভ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট আরেকটি তথ্য দিয়ে রাখি, যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে join border guard dot B G B dot gov dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হবে চার আগস্ট দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদনটি চলবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে মোট সতেরোটি ক্যাটাগরিতে জেএসসি, এসএসসি, এইচএসসি পাশে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। তার আগে আমরা দেখে নিই এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন বেতন গ্রেড অনুযায়ী সর্বনিম্ন একশো টাকা এবং দুইশো টাকা আবেদন ফি প্রযোজ্য হবে আবেদন করার জন্য। এই সার্কুলারে দেখেন সর্বশেষ থেকে আমি কথা বলি, উনিশ নাম্বার যে পদটি হচ্ছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। বাইশ জন লোক নিয়োগ দেবে, জেএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আঠারো নম্বর বাবুর্চি আশিটি লোক নিয়োগ দেওয়া হবে। সতেরো নম্বর মেসওয়েটার তিনটি লোক নিয়োগ দেওয়া হবে। ষোলো নম্বর মালি দুইটি লোক নিয়োগ দেওয়া হবে। পনেরো নম্বর আয়া তিনটি লোক নিয়োগ দিবে। চোদ্দ নম্বর অফিস সহায়ক চারটি লোক নিয়োগ দিবে। তেরো নম্বর ওয়ার্ড বয় তিনটি লোক নিয়োগ দিবে। বারো নম্বর লস্কর দুইটি লোক নিয়োগ দিবে। এগারো নম্বর হচ্ছে বুটমেকার তিনটি লোক নিয়োগ দিবে। দশ নম্বর ইলেকট্রিশিয়ান বারোটি লোক নিয়োগ দিবে। নয় নম্বর সহকারী ওভিএম ড্রাইভার নয়টি লোক নিয়োগ দিবে। আট নম্বর কমিউনিকেশন টেকনিশিয়ান তেইশটি লোক নিয়োগ দেওয়া হবে। সাত নম্বর হচ্ছে কার্পেন্টার সাতটি লোক নিয়োগ দেওয়া হবে। ছয় নম্বর হচ্ছে যানবাহন চালক একটি লোক নিয়োগ দেওয়া হবে। পাঁচ নম্বর হচ্ছে ড্রাফটসম্যান চারটি লোক নিয়োগ দেওয়া হবে। চার নম্বর অফিস সহকারী সাতটি লোক নিয়োগ দিবে। তারপরে হচ্ছে তিন নম্বর কমিউনিকেশন টেকনিশিয়ান পাঁচটি লোক নিয়োগ দিবে। দুই নম্বর হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা তিনটি লোক নিয়োগ দিবে। এক নম্বর ইমাম তিনটি লোক নিয়োগ দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিলাম কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আবার দেখিয়ে দিচ্ছি। Join border guard dot B G B dot gov dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হবে চার আগস্ট দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদন চলবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলার সহ যারা আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো সরকারি চাকরি সার্কুলার অথবা প্রয়োজনীয় ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।